মুরগির ড্রেসিং করার ব্যাপারে একটু বলবেন। অনেকে বলেন যে ড্রেসিং করা মুরগি নাকি হারাম।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এদেশের অনেক ওলামা একরাম এই মাসআলাটি বলেন, অর্থাৎ তাদের মত হলো যে মুরগিকে যদি ড্রেসিং করা হয় গরম পানিতে চুবিয়ে, এরপরে যে মেশিনের মাধ্যমে যদি তার পরগুলো আলাদা করা হয়, তাহলে সেক্ষেত্রে সে মুরগি খেতে অনেক আলেমরা নিষেধ করেন। এই প্রশ্নের উত্তরে ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলেছেন যে ওলামা একরাম যে যুক্তিতে নিষেধ করেন সেটা হলো, ওনারা মনে করেন যে মুরগির পেটের ভেতরে নাড়ি ভুঁড়ি যদি থাকে, পায়খানা মলমূত্র আছে, এ অবস্থা যদি গরম পানিতে চুবানো হয় তাহলে ওই গরম পানিতে ওই মলমূত্র সবগুলো সেদ্ধ হয়ে গলে গোশতের সাথে মিশে যেতে পারে, নাপাক হয়ে যেতে পারে গোশতটা, সেজন্য আলেমরা নিষেধ করেন। কিন্তু আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ বলেছেন যে মাত্র কয়েক সেকেন্ডের জন্য চুবানো হয়, সামান্য সময়ের জন্য চুবানো হয়, এত অল্প সময়ে আসলে ওই মুরগির ভেতরকার ময়লা গোশতের ভেতরে প্রবেশ করে না। করে না যে তার প্রমাণ কি? তার প্রমাণ হলো গোশতের মধ্যে কোনো মলমূত্রের গন্ধ আসে না, কোনো বর্ণ আসে না, কোনো আলামতও আসে না। অতএব এটি জায়েজ হবে ইনশাআল্লাহ, সেটাই হলো বেশিরভাগ মনে হয়। তবে নিরাপদ হলো ড্রেসিং করার আগে পেটের নাড়ি বুড়ি ফেলে দিয়ে এরপরে গরম পানিতে ড্রেসিং করা। দোকানদার ভাইরাও যদি এভাবে করেন তাহলে মানুষ সন্দেহের ঊর্ধ্বে উঠে যেতে পারেন। জি।
ব্রয়লার মুরগি ড্রেসিং এর পানিতে খাওয়া জায়েজ কিনা, দীর্ঘ প্রশ্ন। আমাদের দেশে আলেমরা অনেকেই নাজেজ বলেন, আমি ক্ষুদ্র জ্ঞানে যেটা বুঝি এটা নাজেজ নয়, পরিহার করা উত্তম। আমরাও খুব চেষ্টা করেছি আজীবন পরিহার করার, কিন্তু নাজেজ বলা খুব কঠিন। পর্যায়গুলো আলেমরা অনেকে আছেন বোঝেন। একটা গোস্তের টুকরো, একেবারে কাঁচা গোস্তের টুকরো হঠাৎ গুয়ের ভিতরে পড়ে গেছে, অথবা গুয়ের গরম গুয়ের ইসে পড়ে গেছে, ওটা তুলে ধুয়ে রান্না করে খাওয়া যাবে কিনা? হ্যাঁ, মশলা কি বলে? যাবে? যাবে। হ্যাঁ, না, আমি শরীয়তের মশলা বলছি, রুচির কথা। একটা গুয়ের টুকরো ইসের ভিতরে একটা গোশতের টুকরো পড়ে গেছে, আপনি ধুয়ে রান্না করে খেয়েছেন, নাজেজ হবে কিনা? আলেমদের কাছে ভালো করে শুনেন, তারা বলবেন না নাজেজ হবে না। এমনকি আলেমরা বলতেন যদি খাবারও ময়লার ভিতরে পড়ে তুলে ধুয়ে খেয়ে নিও। এখন আমরা একটা মুরগিকে এসে দিয়েছি, ড্রেসিংয়ে দিয়েছি, কত মিনিট রাখে? হ্যাঁ, দুই মিনিট, এক মিনিট গরম পানিতে।
এই এক দুই মিনিট।
ওই নাড়ি এবং ময়লাগুলো আল্লাহর ন্যাচারাল পর্দার ভিতরে থাকে, ঠিক না? আল্লাহ যে পর্দা তৈরি করে দিয়েছেন ওটার ভিতর থেকে কিন্তু কিছু বেরোই না, এটা মানুষের বানানো পর্দা না। দুই নম্বর হলো, অনেকে বলে সিদ্ধ হয়ে যায়। আচ্ছা, মুরগি যখন সিদ্ধ ড্রেসিং করে দেয়, সিদ্ধই যদি হয় আপনি কি ওই মুরগি খাবেন না বাড়ি এসে রান্না করবেন? না, সিদ্ধ হয় না ভাই। তো এই জন্য এটা পরিহার করা ভালো। যারা এটা ড্রেসিং করে তাদের মাঝে মাঝে পানি পাল্টানো উচিত, পরিষ্কার পানি দেওয়া উচিত। তবে এই ড্রেসিংয়ের কারণে মুরগি নাজায়েজ হয়ে যায়, এটা ঠিক না, এটা অনুচিত, এটা পরিহার করা ভালো। আমরা যেমন চামড়া ছুলিয়ে অনেক সাধ্য থাকলে চামড়া, বিদেশেও আমরা করতাম কি জিলদ বাররা, মানে চামড়া ফেলে দাও, আমার চামড়ার দরকার নেই, আমার গোশত দাও, তাহলে আর কিন্তু ড্রেসিংয়ে দেয় না।